ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকেই ভালো থাকবে। তোমাদের সকলকে আমার শক্তিমন্ত চ্যানেলে স্বাগত। তোমরাই হচ্ছে আমার প্রেরণার এবং শক্তির উৎস। মার্কণ্ডেয় পুরাণের একাশিতম অধ্যায় হইতে তিরানব্বইতম অধ্যায় পর্যন্ত এই যে তেরোটি অধ্যায়, এই নিয়ে হচ্ছে শ্রী শ্রী চণ্ডী। চণ্ডীর অপরাপর দুটো নাম বিশেষভাবে আমাদের কাছে প্রচলিত। একটা হচ্ছে দেবী মাহাত্ম্য, আর একটা হচ্ছে দুর্গা সপ্তশতী। সুবিশাল তন্ত্র সমুদ্রের সারাংশ নিয়েই হচ্ছে চণ্ডীর উৎপত্তি, চণ্ডীগাথা। পাঁচশো আটাত্তরটি পূর্ণ শ্লোকে চণ্ডী গাথা আর সাতষট্টি সাতশোটি মন্ত্র চণ্ডীর মধ্যে নিবদ্ধ। আজ যে একান্নটি সতীপীঠ আমরা দেখতে পাই, নিত্য চণ্ডীপাঠ সেখানে হয়। এছাড়াও বিভিন্ন জায়গাতে, বিশেষ করে তন্ত্রোক্ত যে সমস্ত জায়গাতে চণ্ডীপাঠ বা পুজো হয় সতীপীঠ ছাড়াও, সেখানেও খুব বড় আকারেই সমস্ত পুজো হচ্ছে, হোম যাগযজ্ঞ হয়ে থাকে। চণ্ডীপাঠ ব্যতীত দেবী পূজা অসিদ্ধ। এই কথাটাকে মান্যতা দেওয়ার জন্য, স্মরণ করার জন্য প্রত্যেকটা বড় বড় পুজোতে, বিশেষ করে তন্ত্রোক্ত পুজোতে চণ্ডীপাঠের বিশেষ আয়োজন করা হয়ে থাকে। পঞ্চম অধ্যায় দেবা উচু, দেবদেবী সংবাদ। তন্ত্রমতে দেবী সূক্ত। দেবতাগণ সম্মিলিতভাবে দেবরাজ হিমালয় গিয়ে বৈষ্ণবী শক্তি মহাদেবীকে স্তব স্তুতি করলেন। বলছে, দুর্গা বৈ দুর্গ পারা বৈ সারা বৈ সর্বকারিণ্যৈ ক্ষত্रै তথৈব কৃষ্ণা বৈ ধূম্রা বৈ সততং নমঃ। অতিশম্যাতিরুদ্রা বৈ নতাস্তস্যৈ নমো নমঃ। নমঃ জগৎ প্রতিষ্ঠা বৈ দেব্যৈ কৃত্যৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বিষ্ণু মায়েতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু চেতনত্ব বিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। সকলেই ভালো থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা, সকলকে প্রণাম।